আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন এখানে হচ্ছে আমি কাওয়াইজাতে নিয়ে এসেছি আরবি প্রভাষকের। এই কাওয়াইজাতিটা বলছে নিম্নোক্ত বাক্যসমূহে জমিরের প্রকার উল্লেখ করে। এখানে অনেকগুলো বাক্য দিয়েছে, তো জমির কোনটা সেটা বের করতে হবে। জমির that means সর্বনাম। সর্বনাম হচ্ছে pronoun, অর্থাৎ নামের পরিবর্তে যা ব্যবহৃত হয় সেটাই হচ্ছে pronoun. আর আরবিতে হচ্ছে জমির, যেমন হাজা এটা, হুয়া সে, তারপর হচ্ছে হুম তারা, মানকে, এই যে ওয়ার্ডগুলো এগুলো সব হচ্ছে সর্বনাম অর্থাৎ জমি। তাহলে এই ওয়ার্ড এতগুলো ওয়ার্ড দিয়েছে, হাজা, হুয়া, হা, খুকা, রাই তুমি দুসুনা ফি সাফি, এই ওয়ার্ডগুলোর মধ্যে হচ্ছে আমাকে জমিরগুলো বের করতে হবে, বের করতে পারবেন। দেখুন আল জুমাল বাক্যটা দেওয়া আছে, হাজা হুয়া আখুকা, এটা হচ্ছে আপনার ভাই। তাহলে কাটা হচ্ছে তোমার অথবা আপনার, হুয়া সে, সেম এই শব্দটা হচ্ছে জমির। রাইতু হুম ইয়াদরুসুনা ফি সফি, আমি দেখেছি তাই সে পড়াশোনা করে কোথায়, শ্রেণীতে। হুম এবং হুম, এই দুইটা হুম শব্দটাই হচ্ছে মূলত জমির। রুন ইন্নাহু নিশ্চয়ই সে, এই যে হা শব্দটা, হা শব্দটা হচ্ছে আপনার জমির। তারপর দেখুন হুম উসাতিজাতুল মুহতারিমুনা, তো তোমাদের উচিত মানে সে হচ্ছে উসাতিজাত তোমাদের শিক্ষা, মুহতারিমুনা তাকে শিক্ষা সম্মান করা, তাহলে হুম হচ্ছে জমির। এরপরেরটা হচ্ছে আল বানাতুল সাফারান, আল বানাতু সাফরা সাফারনা ইলাল বালাদি হিন্না, তাহলে নুন এই সাফারনা ইলা বালাদি হিন্না, এই হুন্না শব্দটা হচ্ছে গিয়া জমির। মান জান্না বিকা খায়রান ফাসাদ্দাকা জান্নাহু, যে ধারণা করবে ও কল্যাণে সেজন্য সত্য ধারণা করে। তাহলে হচ্ছে মান জান্না বিকা খায়রান ফাসাদ্দাকাল জান্নাহু, এই যে হু শব্দটা হচ্ছে আপনার জমির। আর কা বিকা, কা শব্দটা জমির। আবার হচ্ছে এখানে হচ্ছে হাকাজা, হাকাজা আর সুকিল কলাতি কা আন্নাহু হুয়া, কা হচ্ছে হিয়া, হুয়া, হা সবই হচ্ছে জমির। আর এটা কোন কোন শব্দটা কোন জমির সেটা বের করতে হবে এখন আমাকে। যেমন হুয়া কা, এটা হচ্ছে হুয়া শব্দটা মারফুল মুনফাসিল, আর কা শব্দটা হচ্ছে মাজরুরে মুত্তাসিল, অর্থাৎ হচ্ছে বা তা কাফ লাম ওয়াও মুনজু মুসকাল এগুলো সব হচ্ছে হরফে জার, তাই এটা হচ্ছে কা শব্দটা হচ্ছে মাজরুর। রায়তো হুম, এই যে হুম শব্দটা হচ্ছে মানসুব, কারণ রায়তা এখানে হচ্ছে জবর আছে তাই জন্য মানসুবে মুত্তাসিল। আর হুম শব্দটা হচ্ছে ইয়াদরুসুনা, এখানে পেশ আছে তাই জন্য মারফু মুত্তাসিল পরে হুমটা। তারপরে হচ্ছে ইন্নাহু নিশ্চয়ই সে, ইন্না হরফে ইন্না হচ্ছে হরফে মুশাব্বাবিল ফেল আর হুটা জমির, তাহলে মানসুবে মুত্তাসিল, কারণ এটা এসএমকে জবর দেয়। তাহলে ইন্নাহু আলিমুন শাহিরুন, এটা ইসমকে জবর দেয় তাই মানসুবে মুত্তাসিল হয়েছে। হুম আসাতিজাতু, হুম শব্দটা হচ্ছে মারফু মুনফাসিল। তারপরে হচ্ছে আল বানাতু সাফারনা ইলাল বালাদি হিন্না, তা এই বালাদি হিন্না নুনটা, হুন্না শব্দটা নুনটা হচ্ছে মারফুল মুত্তাসিল।
হুয়া, হুয়া হচ্ছে মারফুল মুত্তাসিল, কারণ মান জান্না বিকা খাইরান ফাসাদ্দাকা জান্নাহু, এখানে হুয়া শব্দটা হচ্ছে মারফু মারফু মুত্তাসিল। তারপর হচ্ছে কা ছিল কা বিকা, কা শব্দটা হরফে জার, তাই মাজরুরের মুত্তাসিল হয়েছে। তারপর হচ্ছে আ হাকাজা আরশুকি কলাত কান্নাহু হুয়া, কা হিয়া হুয়া, মাজরুর মুত্তাসিল, মারফু মুত্তাসিল, মানসুবে মুত্তাসিল, মারফু মুনফাসিল। তো আশা করছি হচ্ছে আপনারা আমার জমিরগুলো বুঝতে পেরেছেন। যে এরপর হচ্ছে নিম্নোক্ত বাক্যগুলো হতে ইস্তাখরিজ বের করে আসমাউল মাউসুলা, আসমাউল মাউসুলা বের করে মিম্মা ইয়া আলী ফিল মিনাল জুমাল বা নিম্নোক্ত বাক্য থেকে হাযাল্লাজি তারিফুল বাতহাউ অতনা অ ততুহু, তাহলে আল্লাজি শব্দটা হচ্ছে আসমায়ে মাউসুলা, আলিফ লাম আল্লাজি, আলিফ লাম লিল মুমিনিনা, এই মুমিনিনা শব্দটার সাথে এই যে আলিফ লাম রয়েছে এটা হচ্ছে ইসমে মাউসুলা। আবার আল্লাজিনা শব্দটা ইসমে মাউসুলা। তারপর হচ্ছে লা আ আবুদু মা তা'বুদুন, মা শব্দটা হচ্ছে আসমায়ে মাউসুলা। কাদ আফলাহাল মুমিন আল্লাজিনা, আল্লাজিনা শব্দটা আসমায়ে মাউসুলা। তারপর হচ্ছে সলাতিহিম খাশিউন, শেষ আসমা মাউসুলা। আশা করছি আপনারা বুঝতে পারছেন আসমা মাউসুলা হচ্ছে মা, আল্লাজি, মান, আল্লাজিনা, আল্লাতি, আল্লাতানে, এই হাউলাই, এই শব্দগুলো হচ্ছে আসমায়ে মাউসুলা। তো আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।